নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে আমি সারটি তৈরি করছি, এইগুলো আমার কিছু ফল গাছ আছে এবং আপনারাও যারা ছাদ বাগানে গাছ করেন তাদের জন্য এটা হচ্ছে একটি বেস্ট পটিং সয়েলের সঙ্গে মিক্সড করা যাবে। প্লাস হচ্ছে আপনি যদি এক্সট্রা বুস্টার ডোজ হিসেবে কোনো গাছে এই বর্ষার আগে, ধরুন এই সময় আমাদের মে মাসের কুড়ি তারিখ, তো আমি সারটি তৈরি করছি, এর মধ্যে যেসব কম্পোনেন্টসগুলো দেওয়া আছে এটা জৈবভাবে প্লাস আপনি এর সঙ্গে কিছু রাসায়নিক সার মেশাতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে নেওয়া আছে তিন কেজির মতো পুরানো গোবর সার, এই যে দেখতে পাচ্ছেন, এটা মিনিমাম এক বছরেরও বেশি পুরানো। এবং তার সঙ্গে আমরা নিয়ে নিয়েছি ছ কেজির মতো পাতা, ঘাস, লিফ, যেসব আপনার গাছের বা ছাদ বাগানের যেসব পাতা পাতা বা কিচেন কম্পোস্ট, এইগুলোকে এইভাবে আপনারা মিশিয়ে নেবেন এবং সেইগুলো কমসে কম ছ আট মাস পুরানো হতে হবে এবং এইগুলোকে আমরা এইভাবে মেশাবো। এর সঙ্গে আছে আপনার কিচেন ওয়েস্ট কম্পোস্ট যেটা আছে ওটাও নিতে পারেন, বা আপনারা যদি ভার্মি কম্পোস্ট পান গোবর সারের পরিবর্তে তো সেটাও দিতে পারেন। এবং যারা রাসায়নিকভাবে করবেন, যে অল্প কিছু আমি রাসায়নিক এতে দিতে চাই, তো তাদের জন্যে বলি তারা এতে অল্প একটু ডিএপি দিয়ে দেবেন। ডিএপিটা দিলে এই ঠিক বর্ষার মুখে গাছ কিন্তু আপনার প্রচুর ব্রাঞ্চ ঠেলবে এবং আপনার যে গাছের পাতার সাইজ এবং গাছের যে গোড়াটা এবং গাছের ফলিয়েজটা খুব ভালো হবে। তো এইটা আমি মোটামুটি দশ থেকে পনেরোটি গাছে ইউজ করব, সেই হিসেবে সারটা তৈরি করেছি। এবং এইগুলো মধ্যে আরও একটি জিনিস যেটা দেবো সেটা আপনাদের দেখাচ্ছি। এটা আপনারা মিশিয়ে দশ থেকে পনেরো দিন রেখেও দিতে পারেন, আবার ডাইরেক্টও ইউজ করতে পারেন। যেহেতু এই সারটি মোটামুটি এক বছরেরও বেশি পুরানো একটি সার, যেটাকে আমি বস্তায় বন্দি করে রেখেছিলাম, যেটা সব ডিকম্পোস্ট হয়ে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে সারের কালারটা কেমন এসেছে। এবার সার কীভাবে তৈরি করছি এবং মিশ্রণটা কি অনুপাতে হবে সেইটা এবার একটু ডিটেলসে বিস্তারিত বলবো।
এবার এর সঙ্গে আমি মেশাবো, এইখানে দেওয়া আছে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এবং অল্প একটু ফাঙ্গিসাইড, যেটা এর সঙ্গে মিক্সড করে দেওয়া আছে। এইটা আছে আমার দু কেজির মতো এবং এইটাও এক বছর আগে থেকে আমি মিশিয়ে জাস্ট রেখে দিয়েছি। এরকমভাবে এইগুলো আপনারা যখন সার কিনে আনেন প্যাকেটে মিক্সড করে জাস্ট রেখে দেবে, র রাখবেন না। র রাখলে আমরা যখন গাছের গোড়ায় এগুলো অ্যাপ্লাই করব তখন কিছু একটা হিট জেনারেট হয়, সেটা যে গোবর সারও হতে পারে বা যে কোনো ধরনের যে সারই করুন একটা হিট জেনারেট করে, যার ফলে গাছের রুটের ড্যামেজ হতে পারে। আপনারা দেখবেন যে খোল দেওয়ার পরে অনেক দিন পচাচ্ছেন, তবুও কিন্তু গাছ পাতা জ্বলে যাচ্ছে, চুঙে যাচ্ছে এবং গাছ লাস্ট পর্যন্ত মারা যাচ্ছে। তো এই মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এইটা হচ্ছে জৈবভাবে করলাম এবং যেহেতু আমি বাগানে করছি, টবে করছি না, এবং যে গাছগুলি আছে বেশিরভাগই সব নতুন গাছ, কোনোটাতে ফল এসছে কোনোটাতে ফল আসেনি, তো তার জন্য এতে আমরা কিছুটা ইউরিয়া এবং এই যে দেখতে পাচ্ছেন ডিএপি, এই সারের মিশ্রণ দেবো। যেহেতু বর্ষাকাল আসছে তো সেই জন্য আমরা এই সারটা বুস্টার ডোজ হিসেবে দিয়ে দিচ্ছি এবং সেই বর্ষাকাল পুরো শেষ হয়ে যাবে ঠিক দুর্গাপুজোর সময় করে, তখন কিন্তু আবার একটা আমরা সার অ্যাপ্লাই করব, যাতে পটাশের পরিমাণটা বেশি থাকবে, সেটা আপনার যাবতীয় গাছে কাজে লাগবে। তো এইগুলো আপনি ফুল গাছেও ইউজ করতে পারেন এবং ফলের গাছেও ইউজ করতে পারেন। তো এই ধরনের সার অনেকটা পরিমাণে মিশ্রণ করে এরকমভাবে একটা বস্তায় করে রেখে দিতে পারেন, যখন প্রয়োজন হবে তখন এটা অ্যাপ্লাই করতে হবে। তো এবারে এই সারটা আমি কিভাবে অ্যাপ্লাই করব সেইটা আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকের মতো এই ভিডিওটা কিভাবে সারটা তৈরি করলাম এইটা দেখাচ্ছি, এবং নেক্সট ভিডিওতে আমার অ্যাভোকাডো গাছ, মিষ্টি জলপাই, আপেল গাছ, জামরুল গাছ, বারোমাসি বিলেতি আমড়ার গাছ এবং কিছু ইনডোর গাছ এবং আউটডোর গাছ এবং সবজি গাছে কিভাবে এটা অ্যাপ্লাই করি সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকের মতো এখানে শেষ করছি, নমস্কার।